হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব প্রথম পোলিং অফিসারের দায়িত্ব এবং কর্তব্য, অর্থাৎ ভোট চলাকালীন প্রথম পোলিং অফিসারের কী কী দায়িত্ব এবং কর্তব্য। ভোটার প্রথমেই ফার্স্ট পোলিং অফিসারের কাছে যাবেন। ফার্স্ট পোলিং অফিসারের কাছে ভোটার তালিকার মার্ক কপি থাকবে। ফার্স্ট পোলিং অফিসার উচ্চস্বরে আগত ভোটারের নাম বলবেন এবং তার সচিত্র পরিচয়পত্র দেখে তাকে শনাক্ত করবেন। এপিক বা ইলেকশন কমিশন দ্বারা নির্ধারিত অন্য কোনো সচিত্র পরিচয় দ্বারা ভোটারদের শনাক্ত করা যেতে পারে। তিনি সন্তুষ্ট হলে ভোটারকে ভোট দেওয়ার অনুমতি দেবেন। এরপর প্রথম পোলিং অফিসার লাল কালিতে ওই ভোটারের ঘরে কোনাকুনি একটি দাগ দেবেন। মহিলা হলে দাগের সাথে সাথে সিরিয়াল নাম্বারের বাঁ দিকে একটি করে গোল চিহ্ন দেবেন, যেমন করে ভিডিওতে দেওয়া আছে। ভোটারের নাম জোরে জোরে পড়ুন, যাতে সকল পোলিং এজেন্ট ওই ভোটারের নাম শুনতে পান। আপনাকে দেওয়া ট্যালি শিটে পুরুষ ও মহিলা ভোটদাতাদের জন্য আলাদা করে মার্ক করে রাখুন, কারণ মহিলা এবং পুরুষ কত ভোট কোন টাইম কোন সময় কত ভোট দিয়েছেন তার হিসাব আমাদেরকে প্রিজাইডিং অফিসার ডায়েরিতে লিখতে হবে। এইভাবে প্রথম পোলিং অফিসার তার নিজ দায়িত্ব কর্তব্য সচেতন থাকুন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।